আসসালামু আলাইকুম। বাবা, তোরা এবার থাইমা যা। যে পরিস্থিতি তৈরি করছো তোমরা একে অন্যের জন্য, দিন শেষে ছাত্রলীগের চেয়ে কিন্তু ভালো অবস্থা মনে হয় আর হতে যাচ্ছে না। তবে আজকের এই যেই ভিডিওটা আমাদের আজকের টপিকে, এখানে সমন্বয়কদের অবস্থানটা পজিটিভ। তবে শিক্ষার্থী হিসেবে আমরা যাদেরকে দেখেছি তাদেরকে যদি কন্ট্রোল করতে এই সমন্বয়করা না পারে, কারণ তারাই তো নেতা তাদের। ছাত্রলীগের সাদ্দাম তো আর ঢাকা কেন্দ্রীয় জায়গা থেকে বৈশা বা যুবদলের যিনি কেন্দ্রীয় নেতা আছেন তিনি ঢাকা থেকে বৈশা সারা বাংলাদেশের ছাত্রদলকে কন্ট্রোল করা সম্ভব না, কিন্তু দায়ভার দিন শেষে ছাত্রলীগ ছাত্রদলের উপরেই চলে আসছে। তো এখন আমরা বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের যারা বস আছে, পলিটিক্যাল, আমরা নন পলিটিক্যাল বলি, তারা হচ্ছে আপনার এই সমন্বয়করা, কারণ তারা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের একটা অবস্থান নিয়েছিল। তো এখন যখন তারাই তাদেরকে কন্ট্রোল করতে পারছে না, আবার তারা তারাই মারামারিতে লেগে যাচ্ছে, তাহলে প্রশ্ন আসে যে এই ছাত্রদের নৈতিক অবস্থানটা কি হারাই গেল? 6 মাসও সময় হয় না। আসুন দেখি ঘটনা কি। আমরা আগে দেখতাম যে ছাত্রলীগ ছাত্রদল, ছাত্রদল এখন আপাতত ক্ষমতায় নাই, বাট আগে করতো, মানে কিছু থেকে কিছু হলে ওই বাস ভাঙ্গো, এটা ভাঙ্গো, এরে মারো, হেরে ধরো, অনেকটা এই স্টাইলেই ঘটনা হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে এসবি পরিবহনের একটি বাসের সুপারভাইজারের একটা মানে কথা কাটাকাটি হয়। এর জেরে ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে শিক্ষার্থীরা বাসটিকে আটক করে এবং পরে কয়েকজন শিক্ষার্থী নিজের মনে করে বাসটিতে ভাঙচুর চালায়। তো এই সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়করা ছিলেন তারা এখানে পজিটিভ ভূমিকা রেখেছে। তারা আপনার তাদের ভাঙচুরে বাধা দেন। তখন ভাঙচুরকারী শিক্ষার্থীরা সমন্বয়কদেরকে পাত্তা না দিয়া তাদের উপর চড়া হয়। এক পর্যায়ে সমন্বয়করা তাদের বাধা দিলে দুই দলের মধ্যে এখানে হাতাহাতির ঘটনা ঘটে। আর এই ঘটনাটি ঘটেছে গতকালকে রাত 12টার দিকে। পরে 1:30টার দিকে, রাত 1:30টার দিকে ভাঙচুর করা ওই বাসটিকে ছেড়ে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা বলছেন যে কুষ্টিয়া শহরের কাউন্টার থেকে কথা বলে এসবি পরিবহনের বাসে ওঠেন আপনার 13 জন শিক্ষার্থী। পরে কাউন্টারে কথা বলা ব্যতীতই বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের 15 জনের মতন শিক্ষার্থীও বাসে ওঠেন। এর 10 মিনিট পর বাসের সুপারভাইজার কাউন্টারে কথা বলা 13 জনের বাইরে অন্য শিক্ষার্থীদের নেমে যেতে বলেন। এ নিয়ে সুপারভাইজার এবং শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা হয়। পরে শিক্ষার্থীরা ক্যাম্পাসে তাদের অন্য বন্ধুদের খবর দিলে তারা প্রধান ফটকের সামনে বাসটিকে আটক করে। ওই বাস ছাড়াও একই পরিবহনের আরও একটি বাস তখন তারা আটক করে, কিন্তু বাসে অসুস্থ ও বিদেশি যাত্রী থাকায় কিছুক্ষণ আটক রাখার পর তা ছেড়ে দেওয়া হয়। বাসটিকে আটক করার সময় মার্কেটিং বিভাগের শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোস্তাফিজুর রহমান আহত হন। তখন বিশ্ববিদ্যালয় মেডিকেল প্রাথমিক চিকিৎসা শেষে তাকে কুষ্টিয়ায় পাঠানো হয়। আহত শিক্ষার্থী ও তার বন্ধুদের দাবি, বাস আটক করার সময় অজ্ঞাত ব্যক্তির ধারালো অস্ত্রের আঘাতে তার পা কেটে গেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বাস আটক করার সময় মুস্তাফিজ বাসের দরজার গ্লাসে লাথি দেন, তখন তার পা কেটে যায়। মানে আপনারা বিষয়টা যেটা আমরা বলছি, এখানে সমন্বয়করা তারা যখন আন্দোলনে কি বলা হয় যে ভাঙচুরে বাধা দেয়, তখন ছাত্ররা সমন্বয়কদের উপরেই চড়াও হয়ে যায়। তো পরে প্রক্টোরিয়াল বডির উপস্থিতিতে রাত 1:30টার দিকে বাসটিকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনাগুলো আমাদের কি বার্তা দিচ্ছে? আমরা বলছি বাংলাদেশকে বদলায় যেতে হবে, আমরা বলতেছি বাংলাদেশে আমরা পরিবর্তন চাই, বাট এইভাবে কি পরিবর্তন হবে? মব জাস্টিস, আমরা আইনের তোয়াক্কা করব না, আমার সাথে একজন কন্ট্রাক্টর খারাপ ব্যবহার করছে, আমরা এগুলো আগে দেখছি। এই কোনো ঘটনা হলে ছাত্রলীগের একজন ফোন দিত, পুরো টিম চলে আসতো, লাঠি ছোটা, হেলমেট, হাতুড়া নিয়া। ছাত্রদলেরও সেম কাহিনী ছিল। তো তোমরা যারা সাধারণ শিক্ষার্থী আছো, তো তোমাদের সাথে এই রাজনৈতিক শিক্ষার্থী যারা আছে তাদের পার্থক্যের জায়গাটা কোথায় বাবা? আর সমন্বয়করা যারা আছেন তারা যদি দলকে বা ছাত্রদেরকে কন্ট্রোল করতে না পারেন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নেতৃত্বে যারা আছেন, তাহলে আপনাদের নেতৃত্ব নিয়েও প্রশ্ন ওঠে। এই পরিস্থিতি চললে আর 3 মাস পরে দেশ ছেড়ে পালানো লাগবে। পলিটিক্যাল দলগুলোর সাথে যে অবস্থান, নিজেদের মধ্যে যে ভাঙন, পিটাপিটি, মামলা, হামলা, মানে মোটামুটি একটা আমরা কি বলা হয় যে বায়োস্কোপ টাইপের এখন দেখতে পাচ্ছি। সবাইকে যার যার জায়গা থেকে সাবধান হতে হবে। দেশকে পরিবর্তনের জন্য পুলিশের যেমন পোশাক পরিবর্তন করলে হবে না দাবি তুলছি, তো নিজেদেরও মন মানসিকতাতে পরিবর্তন আনতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।